আজ এসএসসি মামলার আবার শুনানি। এসএসসি মামলার দিকে তাকিয়ে 26,000 চাকরি প্রার্থী, কি হবে মনে হয়? আসল সুবিচার কি পাওয়া যাবে?
দেখুন, সাদা খাতা জমা দিয়ে টাকার বিনিময়ে যারা চাকরি পেয়েছে তাদের চাকরি হবে না, এটা লিখে নিতে পারেন। কারণ আমার হাইকোর্ট যে রায় দিয়েছে সেই হাইকোর্টের রায় সুপ্রিম কোর্ট বহাল রাখবে। অর্থাৎ আমি যাইনি, আমার ছেলে শহীদুজ্জামান গেছে এবং আরও আমার হাইকোর্টের সিনিয়র লয়াররা গেছে। রেজাল্ট এলে পরিষ্কার হবে এবং আপনাদেরকে পরিষ্কারভাবে জানাতে পারব।
অবৈধ বাজি কারখানা বাংলা জুড়ে একের পর এক ঘটছে বিস্ফোরণ, প্রশাসন কি করছে?
প্রশাসন নাকে সর্ষে তেল দিয়ে ঘুমোচ্ছে। আপনারা দেখেননি অভয়াকাণ্ডে প্রশাসন কি করছিল? রাত 2টো পর্যন্ত উনি জেগেছিলেন আমাদের মুখ্যমন্ত্রী, আর পুলিশ দাঁড়িয়েছিল আর হুলিগান গিয়ে সেগুলো ভাঙচুর করেছে প্রমাণ লোপাটের জন্য। আজকে যে পুলিশ তৃণমূলের ভয়ে মাথায় রুমাল চাপা দেয়, মাথায় খাতা চাপা দেয়, পুলিশ তৃণমূলের লোকেদের হ্যালো না গেলে বা গান্ধী নোটের চাপা না দিলে পুলিশ নড়ে না। তাই বাজি কারখানা এ তো শুধু ট্রেলার হচ্ছে, 26 সাল আস্তে আস্তে কত বাজি কারখানা ধরা পড়বে, কত বোমা ফাটবে, খালি দেখতে থাকুন। দিল্লিতে ট্রেলার হয়েছে, পিকচার আবি বাকি হয়।
দিল্লিতে bjp জেতার পর কুণাল ঘোষ বলছেন ওখানে যা হয়েছে হয়েছে, স্টেটে এখনো 240-এরও বেশি আসন পাবে তৃণমূল।
নিজের গুড়ে ইঁদুর পড়েছে, কেউ কেউ কখনো বলবে যে আমার গুড়ে ইঁদুর পড়েছে, তাহলে সেই গুড় কেউ খাবে? এই কুণাল ঘোষই তো বলে যে মমতা চোর। এই কুণাল ঘোষই পিছন ভ্যান বাজিয়ে বলেছিল যে সারদা নওদার টাকা সব মমতার বাড়িতে আছে। এই কুণাল ঘোষই তো বলেছিল যে তৃণমূলের যত দোষ আমি মার্কেটিং করি, আমাকে মার্কেটিং করতে রেখেছে, মার্কেটিং করি। এখন তো ওনাকে মার্কেটিং করতেও রাখিনি, কারণ উনি যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পা চাটতেন, সেই অভিষেক ব্যানার্জি ওনাকে লাত মেরেছে। এখন উনি না ঘাড়কা না ঘাটকা, ধবিকা কুত্তা।
আপ ও কংগ্রেসের দিল্লিতে যে ভরাডুবি হলো তার ছায়া কি বাংলার 2026-এর ভোটে পড়বে?
দেখুন, মমতা ব্যানার্জির হাত যাদের মাথায়, তারা খায় জেলের ভাত। দেখুন, এক নম্বর মমতা ব্যানার্জির হাত কার হাতে?
আপনি দেখুন, মমতার হাত ফিরহাদ হাকিমের মাথায়, ফিরহাদ হাকিম জেল খাটলো। মমতার হাত কার মাথায়? মমতার হাত মদন মিত্রের মাথায়, জেল খাটলো। মমতার হাত বালুর মাথায়, বালু জেল খাটলো। মমতার হাত কার মাথায়? অনুব্রত মণ্ডলের মাথায়, অনুব্রত জেল খাটলো। মমতার হাত কার মাথায়? শিক্ষামন্ত্রীর মাথায়, পার্থ চ্যাটার্জি শিক্ষামন্ত্রী জেল খাটলো। অর্থাৎ মমতার হাত যার মাথায় সে খায় জেলের ভাত। আর মমতার সংস্পর্শ আপনি দেখুন, মমতা সংস্পর্শ করলো কাকে? না উদ্ধব ঠাকরেকে সমর্থন করলো, থাবাস উদ্ধব ঠাকরে। আবার দেখুন অখিলেশ যাদবকে সমর্থন করলো, ঠাবাস হয়ে গেল। আবার দেখুন এই কেজরিওয়ালকে সমর্থন করলো, থাপাস। অর্থাৎ শনির দৃষ্টি যেদিকে পড়বে সেদিকেই ধূলিসাৎ হবে। আসল শনির বিজয় দশমী হবে 2026 সালে।
পড়ুয়া শূন্য স্কুলের নিরিখে ভারতে পশ্চিমবঙ্গ প্রথম, কি বলবেন?
কিসে কিসে
পড়ুয়া শূন্য স্কুলের নিরিখে ভারতে পশ্চিমবঙ্গ প্রথম।
পড়ুয়া শূন্য, তাতে ভারতে প্রথম, এটা বিশাল সৌভাগ্য। কারণ আমাদের mamata banerjee তো 10 বছরে মাধ্যমিক পাশ করে, আবার বলে কবিতা লেখে এপাং ওপাং ধাপাং, আবার তিনি ছবি আঁকে, যে ছবি বিক্রি হয় কোটি টাকায়, আবার যে কেনে সে জেলে যায়। আবার mamata banerjee বলে আমি 10 বছরে মাধ্যমিক পাশ করেছি, আবার বলে MA pass করেছি, আবার বলে LLB করেছি, আবার বলে ডক্টরেট করেছি, আবার বলে এটা বলেনি যে আমি লুকিয়ে লুকিয়ে বিয়ে করেছি, লুকিয়ে লুকিয়ে আমার মনা হয়েছে, এটা বলেনি। এটাই আমাদের ভাগ্যবান।
অভয়া, আর একটা কোয়েশ্চেন, আর একটা কোয়েশ্চেন, একটা করে দাও। অভয়াকাণ্ডের 6 মাস কেটে গেল, সুবিচার কি পাবে না?
ইন্তেজার করুন, অভয়াকাণ্ডের বিচার আমার হাইকোর্টে হবে। ভগবান যদি করে, অভয়ের মায়ের চোখের কান্না বাংলার মানুষ নিভিতে কাঁদিতে দেবে না, আমার হাইকোর্টও কাঁদিতে দেবে না। অভয়ের বিচার আমার রাজ্য সরকার এসছিল, ফাঁসি চাই ফাঁসি চাই, রাজ্য সরকারের মুখে ঝামা ঝোঁকসে দিয়েছে, ফাঁসি চাই ফাঁসি চাই বলা ঘুচিয়ে দিয়েছে। তাই অভয়ের বিচার আবার নতুন করে হবে, নতুন করে তদন্ত হবে, নতুন করে সাপ্লিমেন্টারি চার্জশিট সিবিআই দেবে, রাঘব বোয়ালরা ধরা পড়বে। আর তার রাঘব বোয়ালরা, কারণ এই যে সঞ্জয় রায় যতদিন বেঁচে থাকবে তৃণমূলের হৃৎপিণ্ড ততদিন হাওড়া শিয়ালদা করতে থাকবে।